মনোজিৎদার বাড়িতে অ্যাজ ইউজুয়াল যেমন আসি সেরকম তো আমি এসছিলাম, কিন্তু আজকে মানে আমাদের প্রিয় অর্কিড বাবুকে একটা নতুন অবতারে দেখছি। আরে বাপ রে, কি হচ্ছে
আবার এসে গেছো?
আস এসব কি মানে যেমন দেখাতে হবে না, এসব শুধু অর্কিডের সাথে সাথে কি photography ও চলছে?
আরে আমার তো একটু নিজস্বতার বলেও কিছু আছে, তুমি তার মধ্যে এসে ঢুকে পড়েছো।
তুমি এখন তুমি এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া সেন্সেশন, ঠিক আছে? মানুষ জানতে চাইছে এইসব।
আরে আজকে অর্কিডের কিছু করছি না, একটু নিজের কাজ করছি, একটু অন্য কাজ করছি, একটু ছবি টবি তুলছি।
তো কি করছো?
এটা তো আমার অক্সিজেন, ছবি তোলা।
ছবি তোলা অক্সিজেন।
হ্যাঁ, ছবি তুলি, সেটা আমার কাছে একটা অক্সিজেন। ঘর সাজাই, হুম, সবই প্রকৃতির মধ্যে থাকা আর কি।
মনোজিৎদার এবার আমি বলি, বেশি না উল্টোপাল্টা কথা বলে, মনোজিৎদার বাড়িতে যারা ব্যক্তিগতভাবে ভিজিট করেছো, কোট আনকোট যারা মনোজিৎদার অসাধারণ অর্কিড স্টুডিওতে ভিজিট করেছো, তোমরা কিন্তু লক্ষ্য রাখবে যে বাড়িতে বাড়িটা অসম্ভব সুন্দরভাবে সাজানো উইথ বিভিন্ন রকম ফটোগ্রাফস। তো মনোজিৎদার কিন্তু এটা একটা নেশা, ছবি তোলা। আমি কিন্তু সর্বপ্রথম মনোজিৎদার এই ছবি দেখে অ্যাট্রাক্ট হয়েছিলাম, ঠিক আছে? সেটা আজ থেকে তিন বছর আগে গল্প, তার বাকিটা ইতিহাস। তো মনোজিৎদা, এই photography কত বছর ধরে করছো?
আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে, তখন ডিজিটাল ক্যামেরা সবে সবে মার্কেটে এসেছে, আমি কিন্তু অ্যানালগের যুগের লোক।
হুম,
দেখতে এইরকম ছোটোখাটো শরীরের লোকটার বয়স কিন্তু অনেক, ঠিক আছে।
আচ্ছা,
আমি নাইনটি সেভেন থেকে ফটোগ্রাফির সাথে যুক্ত।
হুম হুম
যদি সংখ্যাটা বললে অনেক জুনিয়র ভিউয়াররা বলবে বাবা তখন তো আমরা পৃথিবীর আলোই দেখিনি।
হুম
আবার যারা আমার থেকে সিনিয়র তারা ভাববেন যে এ কী করেছিল তখন।
হুম
আমার হাতে যেটা আছে এটা এখনকার ডিজিটাল টেকনোলজির একটা ডিজিটাল এসএলআর, তাও এটা ব্যাকডেটেড।
হুম হুম
তার কারণ হচ্ছে এখন ডিজিটালেরও আপনার মিরারলেস এসে গেছে, এটা কিন্তু মিরারলেস নয়।
আজকে কিন্তু আমরা মানে সবসময় অর্কিড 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 করে আমরা করি, আজকে অর্কিডের বাইরে গিয়ে কিছু কথা বলবো। আজকে এমন মানে এই মনোজিৎ বাবুর এমন একটা দিক আজকে তোমাদের দেখাবো, এটা কিন্তু তোমরা চট করে জানো না যে মনোজিৎদার এইরকম একটা দিক আছে। হ্যাঁ, মনোজিৎদার মনোজিৎদার যে আরও কত রকমের দিক আছে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
না, ব্যাপারটা তা নয়।
হুম
মনোজিৎ দা এখানে বড় নয়, আমি মানে আমার ফ্যামিলির কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে আমি তাদের মানে ফ্যামিলিতে জন্মাতে পেরেছি, যেখানে আমার মা বাবা দাদা প্রত্যেকে গুণী, এমনকি আমার মিসেসেরও কিছু গুণের নিদর্শন আপনাদের দেখাবো।
হুম হুম
ফলে আমি খুব নগণ্য।
মানে এই কথাটা সেই বলতে পারে যে প্রকৃত গুণী, ঠিক আছে। সেখানে এখন মনোজিৎদা যাই বলুক, মনোজিৎদার ট্যালেন্ট, যেটা মনোজিৎদা বললো, মানে মনোজিৎদার পুরো ফ্যামিলির ট্যালেন্ট, মানে আমি যদি দেখাতে শুরু করি আজকে মানে সারাদিন ভিডিওটা শ্যুট করতে লাগবে। আমি আমার খুব মনের ইচ্ছা মনোজিৎ, আজকে তোমাকে অকপট বলছি, দাদাকে একদিন ভিডিওতে আনবো, দাদার কাজকর্ম আমি একটু বন্ধুদের দেখাতে চাই, মানে তোমরা চমকে যাবে যে বরানগরের মাঝে থেকে মানুষটা কি করছে কি করছে, মানে তোমরা জাস্ট চমকে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
মনোজিৎদাকে দেখে তোমরা তো চমকাও, মানে দাদাকে দেখলে আমি বলবো পড়ে যাবে, মানে দাদার কাজকর্ম দেখলে তোমার মাথা ঘুরে যাবে। মানে কোনো একদিন নিশ্চয়ই সম্ভব হবে, সেটা তোমাদের দেখাবো। তো মনোজিৎ দা, আজকে একটু তোমাদের photography দেখাও বন্ধুদের, একটুখানি দেখ দেখুক বন্ধুরা কীরকম।
আমি শুধু photography নয়, ফটোগ্রাফির সাথে রিলেটেড যাবতীয় কিছু, যেগুলো আপনাদের বাগান সংক্রান্ত ব্যাপারকেও অনেকটা
হুম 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 বাগান ডেকোরেশন,
বাগান ডেকোরেশন বা যারা নতুন বাড়ি কিনছেন তাদের ডেকোরেশন,
হুম, বা আমি যদি একটু বলি, কেউ ধরো গিফট করবে বা গৃহপ্রবেশে কী ধরনের, অনেকে এখন বিভিন্ন রকম photography গিফট করে, আমার তো খুবই ভালো লাগে। তো সেগুলো কিন্তু আজকে তোমরা একটু সুলুক সন্ধান পাবে। আর আজকে যে বারবার একটা কথা বলবো, আজকে কিন্তু আমরা কোনো গাছ অর্কিডের পরিচয়ের সামনে আলোচনা করবো না, আজকে আমরা শুধু ভালো একটা চিল মুডে আছি, একটা দারুণ কিছু তোমরা কিন্তু দেখতে চলেছো। চলো আগে আগে দেখো কি হতে চলেছে। তো যেমনটা তোমাদের বলছিলাম, আজকে কিন্তু মনোজিৎদার photography নিয়ে কথা হবে। আর বিভিন্ন রকম photography মনোজিৎদার, শুধু একটা জনরা না। মনোজিৎ, এই ধরনের photography কি বলে?
এগুলো স্টিল লাইফ।
আচ্ছা,
মেনলি যারা ওই খাবার ঘরকে ডেকোরেশন করতে চান, এগুলো ওই তারা ডিমান্ড করেছিলেন বলে কিছু ছবি বানিয়েছিলাম।
হুম হুম
সময় লাগে, একটু সময় সাপেক্ষ, কিন্তু যার যেমন ডিমান্ড হয়, মানে অন ডিমান্ড এগুলো তৈরি হয়।
দেখে তো পুরো মনে হচ্ছে হাতে আঁকা ছবি।
হ্যাঁ, আমি একটু সেইভাবেই ছবি তোলা পছন্দ করি। আমি একটু আমার ছবি, যে কোনো ছবি দেখবে একটু পুরনো স্টাইলের ছবি।
হুম, হ্যাঁ, দেখো আমি এটা আস্তে আস্তে দেখা দেখাতে উপরের দিকে যাব। আর অসম্ভব সুন্দর, দেখো আমি জানি না কতটা তোমাদের দেখাতে পাচ্ছি, অসম্ভব সুন্দর।
এইটার নাম দিয়েছিলাম, এটা কিন্তু সবটাই মশলা।
হুম,
যারা রান্নাঘরের মানুষ, যারা রান্না প্রিয়, তারা দেখে বুঝতে পারবেন যে এটা টোটালটাই মশলা।
আচ্ছা, মশলা। হুম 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 হুম
এটার নামই ছিল মোগলাই দরবার।
আরে অসম্ভব সুন্দর, ঠিক আছে।
এখন যে ছবিটা দেখছো এটা লকডাউন স্পেশাল।
হুম
যখন লকডাউনে বাইরে কোথাও বেরোতে পারিনি, বাড়িতে থাকা সামান্য জিনিস, সেই জিনিসকে দিয়ে এটা ছবি করা।
হুম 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 হুম
আমার এই ছবিগুলো সবই কিন্তু বারো আঠেরো সাইজের ছবি, বারো ইঞ্চ বাই আঠেরো ইঞ্চ এই ছবিগুলো।
আচ্ছা,
এগুলো মেনলি দু রকম পেপারে প্রিন্ট হয়, একটা গ্লসি পেপার আর একটা আর্কাইভাল পেপার।
হুম,
আর্কাইভাল পেপারের লাইফ কিন্তু ফিফটি ইয়ার্সেরও বেশি। আর সব পিগমেন্ট ইঙ্ক, মানে এগুলো সব হচ্ছে মিউজিয়ামের ছবি যেভাবে আর্কাইভ করা হয় সেই ভাবনাতে করা, মানে ভাবার কোনো কারণ নেই যে এগুলো ওই কোনোভাবে একটা স্টুডিওতে গিয়ে প্রিন্ট করে নিয়ে চলে এসেছি, না, একদম প্রফেশনাল আর্কাইভাল ইঙ্ক এবং আর্কাইভাল পিগমেন্ট ইঙ্ক যেটা বলে, সেই দিয়ে এই ছবি তোলা, প্রিন্ট প্রিন্ট করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম আর একটা জিনিস তোমাদের দেখাতে চাই, সেটা হচ্ছে মনোজিৎদার এই যে সিঁড়িটা, এই যে উঠছে, দেখো মানে কত সুন্দর করে প্রতিটা ছবি প্লেস করা। ব্যক্তিগতভাবে আমার রিসেন্টলি আমি দোতলা করেছি, তো আমার খুব ইচ্ছা আছে মনোজিৎদার স্টাইলে আমার বাড়িটাকে একটু সাজাবো। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি ছবিগুলো, জাস্ট দেখো অসম্ভব সুন্দর করে সব কিছু কিন্তু করা আছে, ঠিক আছে। আর এইদিকে যখনই আমি ঘোরাবো, আর দেখো মানে কি দেখলে কোখান থেকে এইখানে, মানে একদমই এমন একটা ছবি। আমি তোমাদের পাঁচ সেকেন্ড সময় দিয়েছি, তোমরা ভাবো যে এটা কি, মানে কিসের ছবি এটা, জাস্ট ভাবো। মানে আমি যখন প্রথমবার দেখেছিলাম আমার মাথা খারাপ হয়ে গেছে, এটা কি করছে মনে হচ্ছে, বলো একটু ব্যাপারে।
এই ওয়ালে যে ছবিগুলো আছে সেটা একটা অন্য ভাবনার ছবি।
হুম
এগুলো সব আমার লকডাউনে যখন বাড়ি থেকে বেরোতে পারতাম না, মনকে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা করতাম, চারপাশে যখন এত মানুষ বিপন্ন সেইখানে নিজেকে কোনো একটা জায়গাতে কনসেন্ট্রেট করা।
হ্যাঁ
এটা হচ্ছে জল এবং রং, মানে আমার যখন বাইরে বেরোনোর উপায় নেই, আমার ওই বাড়িতে রং হচ্ছিল একটা সময় দেখেছিলাম যে ড্রপ ড্রপ করে জলের মধ্যে রং পড়ে যে ফরমেশনগুলো হচ্ছিল, সেই কনসেপ্টে আমি কিন্তু এটা ক্রিয়েট করা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যে মুহূর্তে এগুলো ফরমেশন হয়েছে ম্যাক্রো কনসেপ্টে, ম্যাক্রো লেন্স দিয়ে ছবি তোলা, এক একটা ফিগারেটিভ কনসেপ্ট, যখন একটা ফিগার তৈরি হচ্ছে সেই ফিগারটাকে, ওই মোমেন্টটাকে ফ্র্যাকশন অফ সেকেন্ড।
হুম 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 এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমি যখন দেখেছিলাম আমার কিন্তু মাছ মনে হয়েছিল, অ্যাঞ্জেল ফিশ, চোখ দেখা যাচ্ছে, ফিনগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আমিও সেটা ভেবেই এটাকে প্রিন্ট করি, একদম তাই।
দেখো জাস্ট মানে আমি তো আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আর আমি দেখো মনোজিৎদা অনেক টেকনিক্যাল কথাবার্তা বলেছে, আমি এত টেকনিক্যাল জিনিসপত্র বুঝি না, কিন্তু আমি জানি আমার ভিডিও প্রচুর photography লাভার বন্ধুরা দেখে, তারা নিশ্চয়ই বুঝতে পারবে মনোজিৎদা কী বলতে চাইছে, কী দেখাতে চাইছে। আমার দেখে ভালো লাগে এইটুকুই, মানে অ্যাজ এ দর্শক হিসাবে আমার কিন্তু দারুণ লাগে। মনোজিৎদার প্রচুর photography এক্সিবিশন আমি লাস্ট দু বছরে ভিজিট করেছি, সেখানে গিয়ে তো আরও চমকে চমৎকার হয়ে গেছে সব ব্যাপার স্যাপার। তো দেখো আরেকটা দেখাচ্ছি, দেখো এই দেখো,
এই এইটার যেমন নামই দিয়েছিলাম ফাইন্ডিং নিমো, যারা নিমো সিনেমাটা দেখেছেন সেখানে ওই গল্পটাকে মাথায় রেখে এইটা যখন ক্রিয়েট হয়েছে, অ্যাকচুয়ালি এইগুলো তো অ্যাবস্ট্রাক্ট ফরমেশন, এইগুলো ওইভাবে ভেবে তৈরি হয় না, তৈরি হওয়ার পর নামকরণ হয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হুম
তো এটাকে আমি ফাইন্ডিং নিমোর কনসেপ্টে নিমো এবং তার যে বাবা মায়ের সাথে বাচ্চার যে সম্পর্ক সেটা দেখানোর চেষ্টা হয়েছে।
আচ্ছা হ্যাঁ বাবা হুম হুম বাহ অসম্ভব সুন্দর। আমি একটুখানি ওপর থেকে পুরোটা তোমাদের দেখাই, দেখো এখানে রিফ্লেকশন পড়ছে বলে তো বুঝতে পারছো না, কিন্তু দেখালাম তোমাদের একটু আগে। আর প্রতিটা কর্নার খুব সুন্দর করে সাজানো। এবার তোমাদের আরও কিছু দেখাবো। আর এই ছবিটা পার্টিকুলার, এই ছবিটা জাস্ট আর এক্সপ্রেশন দেখো বাচ্চাটার, মানে এটা কোথায় যেন তোলা হয়েছিল মনজিৎ?
এটা তুর্তুক ভিলেজ, লাদাখের লাদাখের তুর্তুক ভিলেজে দু হাজার চোদ্দো সালে গেছিলাম।
আচ্ছা, লাদাখে। উফ,
এখন তো অনেক মানুষ যান প্রতি বছর।
হ্যাঁ,
সেই সময় আমরা মনে হয় সামান্য কিছু লোকজন ওখানে পৌঁছাতে পেরেছিলাম।
হুম হুম
ওদের জীবনযাত্রা সাধারণ উন্নত জীবনযাত্রা থেকে কত পৃথক, তথাপি ওরা আমাদের থেকে কত ব্রাইট লাইফ লিড করছে।
হুম,
ওদের চোখ মুখ, ওদের এক্সপ্রেশন, ওদের ইনোসেন্ট যে লুক, সেইগুলো কিন্তু বলছে।
হ্যাঁ,
আমি সেই মুহূর্তটাকেই ধরেছি এখানে।
বাহ। এবার তোমরা দেখো কমপ্লিটলি মানে আরেকটা ভিন্ন কনসেপ্ট তোমাদের দেখাচ্ছি। আর কিন্তু দেখা দেখাতে মনোজিৎ দাকে একটা কথা বলবো, মনোজিৎ দা অনেক যেসব দেখাচ্ছ মানুষের তো ইচ্ছা হবে তাদের মানে একটা ড্রয়িং রুমে, একটা লিভিং রুমে, একটা বেডরুমে টাঙাই, তো সেই ব্যবস্থা কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, কারণ যেহেতু এগুলো আর্কাইভাল পেপারে পিগমেন্ট ইঙ্কের প্রিন্ট, আপনারা খরচ করে একবার এগুলো পারচেস করলে পরে আপনারা কিন্তু অন্তত পঞ্চাশ বছর নিশ্চিন্তে থাকতে পারবেন।
হুম হুম হুম,
ফ্রেম আপনাদের চয়েস, পেপার আপনাদের চয়েস, সাইজ আপনাদের চয়েস, যে সাইজ বলবেন সেই সাইজে প্রিন্ট হবে,
আচ্ছা, তুমি কি এরকম ফ্রেম করে পাঠাতে পারবে নাকি শুধু ছবি?
একদম রেডি রেডি।
আচ্ছা, একদম রেডি। আচ্ছা,
এমনকি অনেকে ভাবেন যে কাঁচ থাকবে, আমি এখানে কাঁচ দিই না, মালয়েশিয়ান অ্যাক্রেলিক শিট, মালয়েশিয়ান এগুলো কাঁচ, আমার বাড়িগুলো কাঁচ, কিন্তু যখন এগুলো বিভিন্ন জায়গায় পাঠাতে হয়, অলরেডি নর্থ বেঙ্গলের কিছু হোটেলের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে।
হুম, আচ্ছা, এগুলো কাঁচ না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা গেলে হয়তো কখনো মনোজিৎ দাসের নাম লেখা কোনো ফটো দেখতে পারেন কোনো হোটেলে।
হুম হুম হুম,
সেগুলো কিন্তু হোটেলের মালিকরা আমার থেকে তাদের হোটেল ডেকোরেট করার জন্য নিয়েছেন।
দেখো,
সেগুলো কিন্তু অ্যাক্রেলিক শিটে গেছে। অ্যাক্রেলিক শিটটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ফাইবার, যেটা ইম্পোর্টেড কোয়ালিটি, মালয়েশিয়া থেকে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেটা কাঁচের ফিলই দেবে একদম। আজকালকার শোকেসে অনেকে রাউন্ড শেপ জায়গাগুলোতে কাঁচের বদলে এইরকম অ্যাক্রেলিক লাগাচ্ছে। আর যে ছবি এখন তুমি এখানে সবাইকে দেখাচ্ছ, এটা কিন্তু wildlife photography র অংশ, কিন্তু সবাই ভাববে যে wildlife photography এরকম ঘষে গেছে মেজে গেছে কেন।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে ইন্টেনশনাল ক্যামেরা মুভমেন্ট বলে একটা টেকনিক আছে, যেটা এখন ভারতে অতটা পপুলার হয়নি, কিন্তু সারা বিশ্বে খুব পপুলারিটি পেয়েছে।
হুম
সেই পপুলার টেকনিকটাকে কাজে লাগিয়েছি যাতে একটা পেন্টিং এফেক্ট হয়।
হুম
ইন্টেনশনাল ক্যামেরা মুভমেন্টের কোনো মোশন জিনিসকে দেখাতে গেলে এরকমভাবে দেখানো যায়। সো ইন্টেনশনাল ক্যামেরা মুভমেন্টে আমরা আমি চেষ্টা করেছি যে কোনো গতিশীল মোমেন্টকে ফ্রিজ করতে, তাতে সেটা স্লো শাটারে হবে।
হুম
অনেকে এই এফেক্টগুলো পছন্দ করেন যারা ওয়াল ডেকোরেট করেন, বিশেষ করে আমার সঙ্গে যে ইন্টেরিয়ার ডিজাইনাররা যোগাযোগ করেন, তারা হয়তো কোনো বাড়ির কন্ট্রাক্ট নিয়েছেন ইন্টেরিয়ার ডিজাইন করতে, তারা তখন আমাকে বলেন যে মনোজিৎ ভাই আমার এই কনসেপ্টের একটা ছবি দরকার।
হুম, আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, ফলে সেই কনসেপ্ট অনুযায়ী, মানে আপনারা যদি কেউ যোগাযোগ করে বলেন যে আমার এই কি কালারের ওয়াল আছে, তাতে কি ফ্রেম হবে, এমন নয় যে আমার কাছ থেকে ফটো পারচেস করতে হবে, আপনি যদি কনসেপ্ট চান আমি কনসেপ্টও শেয়ার করবো।
হুম হুম, একদম, এটা এটা সবসময় হয় যেটা করে থাকে মনোজিৎ দা।
আপনারা হ্যাঁ, জেনারেলি কি হয়, অথর কাউকে এই কনসেপ্টটা শেয়ার করেন না, কারণ অথর চান যে তার থেকে সবাই পারচেস করুক।
হুম
আমি কিন্তু সেরকম মানুষ নই। আপনি আমার থেকে কনসেপ্ট নিয়ে আপনি করুন।
হুম
যদি কোনো ফটোগ্রাফার বন্ধুরা যারা নতুন ছবি তুলছেন, আমি প্রফেশনালদের কথা বলছি না, কারণ তারা আমার থেকে অনেক সিনিয়র, তারা শ্রদ্ধেয়, হ্যাঁ, কিন্তু যারা এই কনসেপ্টটা চান যে আমার ওয়ালটা যদি গ্রিন কালার হয় তাতে কি ওয়ালের কী কালারের ফ্রেম ইয়ে হবে, আমি বলে দেবো, কোনো ব্যাপার না।
হুম হুম হুম
আর যদি কেউ মনে করেন যে আমাকে তার বাড়ি গিয়ে দেখে আসতে হবে, তার কোন ওয়ালের ডেকোরেশনের জন্য কী ছবি হবে, আমার কিন্তু সেই ব্যবস্থাও আছে, আমি নিজে গিয়ে দেখে আসি।
হুম হুম আচ্ছা, দেখো আজকে যেমনটা ভিডিও শুরুতে বলেছিলাম মনোজিৎদার একদম একটা ডিফারেন্ট একটা জিনিস তোমাদের সাথে শোকেস করাবো, তো সেরকমই। আমি তো মনোজিৎদার ফ্যান, তোমরা তো জানোই, আর কিন্তু এইটার আরও বড় ফ্যান, ঠিক আছে? গাছের ফ্যান তো গাছ একটা আমাদের প্রাণ, গাছ একটা আমাদের সাথে যুক্ত, সেটা তো আলাদাই। কিন্তু মানে মনোজিৎদা অ্যাজ এ ফটোগ্রাফার, মানে আমি কিন্তু আলাদা রকমের একটা ফ্যান। তো তোমার হাতে একটা অসাধারণ একটা ছবি দেখতে পাচ্ছি, মানে এই ছবিটার সাথে আশা করছি মানে অনেক বেশি সংখ্যক বন্ধু রিলেট করতে পারবে যে মনোজিৎদা কী দেখানোর চেষ্টা করছে। তো কিছু
হ্যাঁ, এটা আমার তোলা ওয়াইল্ড লাইফ ছবির অন্যতম সেরা একটি ছবি, যে ছবিটা আমরা ধোত্রেতে তুলেছিলাম।
হুম আচ্ছা
যাওয়ার পথে রাস্তায় হঠাৎ ও উঁকি দিয়েছিল, গাড়ি থামিয়ে একটু ক্যামেরাবন্দি করার সুযোগ পেয়েছিলাম।
আচ্ছা, দেখো রেড পান্ডা, মানে যদি আমি বলি এটা কিন্তু দার্জিলিং এরিয়াতে পাওয়া, হ্যাঁ ঠিক আছে, ওখানে গেলে তোমার দেখে অপূর্ব।
হ্যাঁ, সিঙ্গালীলার খুব কমন স্পিসিস এটা।
মনোজিৎদা মানে পার্টিকুলার আমি বলতে পারি না যে মনোজিৎদা এই ধরনের ফটোগ্রাফি করে ওই ধরনের ফটোগ্রাফি করে।
হ্যাঁ, আরেকটা ছবি দেখালে বুঝতে পারবে, এটা আমাদের সকলের পরিচিত তালসারির ছবি একটা, এভাবে প্রিজার্ভ করে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ছবিটা তালসারির ছবি।
মানে এটা পুরো মানে আমি বলছি কেউ যদি একবার দেখে বলবে যেটা হাতে আঁকা।
আর আপনাদেরকে দেখিয়ে দেওয়া যে র অবস্থায় ছবিটা এরকম থাকে।
হুম হুম
এটা ম্যাট পেপার, এটা কিন্তু জার্মানি থেকে আসে আমার এই পেপারগুলো, যে কারণে আমার ছবির দাম একটু হয়তো অন্যদের থেকে বেশি হয়।
আচ্ছা
আর এটা পিগমেন্ট ইঙ্কে তোলা ছবি, সেই কারণে।
হুম
আর যখন ফ্রেম হয়ে যায় তখন যার যেমন পছন্দ সেইভাবে ফ্রেম হয়।
ফ্রেম যেরকম তোমরা বলবে, তোমরা চাইলে হ্যাঁ
চাইলে আপনারা ফ্রেম করে নিতে পারেন, শুধু ফটো আমার থেকে কালেক্ট করে, তাতেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দেখো প্রচুর এখানে শয়ে শয়ে ছবি এখানে উপরে সব জায়গায়, মানে আর কিছু খুলতে হবে না মনে হয়, তুমি খালি ভেতর থেকে দেখাও। দেখো আচ্ছা একদম প্রিজার্ভ করা, দেখো পুরো কি সুন্দর করে রাখা।
এগুলো প্রিজার্ভ করা আছে যেভাবে।
দেখো তোমরা কিন্তু চাইলে শুধু ছবিও নিতে পারো, আবার মনোজিৎদা যেরকম বললো ফ্রেম করে নিতে পারো। দেখো দুর্দান্ত, হাজার হ্যাঁ
আবার এখানে আবার ক্যানভাস প্রিন্টও হবে।
আচ্ছা
অনেকে কাপড়ে প্রিন্ট করে যেমন পেন্টিং রাখে, ক্যানভাস প্রিন্টও পাওয়া করানো যাবে, তার চার্জ একটু আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে দেখো এটা দেখো, ওরে সর্বনাশ।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি এরকম নয়, ছবিগুলো আরও ব্রাইট, এগুলো সব প্লাস্টিক কোটেড করা রয়েছে।
হুম হ্যাঁ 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 আমি আর খুলতে বারণ করছি, কারণ খুব সুন্দর করে যত্ন করে রাখা আছে, প্লাস্টিক খুললে। এই ছবিটা আমি আমি আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় একটা ছবি, এটা তালসারির ছবি।
এইটা না, এটা তালসারি নয়, এটা কিন্তু পুরীর সি বিচের ছবি, এটা পুরীর সি বিচের ছবি।
এটা কোথায়? আচ্ছা পুরী, আচ্ছা পুরো মনে হচ্ছে আমি যেটা বলি ভেতর থেকে অন্তরাত্মা বেরিয়ে আসছে, কিন্তু দারুণ দারুণ।
আর যারা বসার ঘরে ডেকোরেট করেন আমার কাছ থেকে এই ছবি তারা বহু কালেক্ট করেছেন।
হ্যাঁ হুম দেখো, ওফ অসম্ভব সুন্দর।
এটা কিন্তু ভরতপুরের ছবি। আমি জায়গার নামও বলছি যাতে আপনারা নিজেরা গিয়েও এইখানকার ছবি তুলতে পারেন।
আর মনোজিৎ দা অর্কিডের ক্ষেত্রে যেটা করে থাকে, ফটোগ্রাফির ক্ষেত্রে ঠিক তাই। মানে কেউ যদি মনে হয় যে মনোজিৎদার থেকে কিন্তু photography সম্বন্ধে একটু টিপস নিতে চাই, নতুন photography করছো, তোমরা কিন্তু একই সময় রাত আটটা থেকে দশটা, তাই তো মনোজিৎ দা?
হ্যাঁ একদম তাই।
দেখো,
এটা বেনারসের ছবি। বেনারসকে তো আপনারা সাদা চোখে দেখেছেন, আমার মতো ঘষা চোখ, যাদের চোখে একটু ঝাপসা দেখি, এটা তাদের জন্য।
হ্যাঁ। হুম হুম
আমি যারা ঝাপসা দেখেন তাদের জন্য ছবি করি। আমাকে অনেকে এমনভাবেও ব্যঙ্গ করেছেন যে মনোজিতের এই ঝাপসা ছবি, মনোজিৎ এখনই হাত কেঁপে যাচ্ছে ঝাপসা ছবি তোলে, তো তাদের নাকি ষাট বছর বয়সে কি এরকম ঝাপসা ছবির আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো মনোজিৎ যে ঝাপসা ছবিটা চলে, এটা কিন্তু একটা টেকনিক।
হ্যাঁ, এটা একটা টেকনিক, ফরেনে প্রচুর চলে, ইন্ডিয়াতে এখন প্রচলন কম। মনোজিৎদা কিন্তু ব্যাপক তোলে, ঠিক আছে? কেউ হয়তো ফার্স্ট টাইম দেখে মনে হবে যে কী করেছে এটা, কিন্তু একটু সময় নিয়ে দেখতে হবে। এগুলোও কিন্তু একটা আর্ট, আমি যেটা বলি। তো একটা আর্ট বুঝতে গেলে একটু টাইম দিতে হবে। আর মনোজিৎদার এই দিকটা আজকে এক্সপ্লোর করলাম, কীরকম লাগলো?
চলুন বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই আপনাদের, যে শুধু যে ছবি দেখবেন তা না, আপনারা যখন যেখানে বেড়াতে যাবেন, বেড়াতে গিয়ে না সাবকনসিয়াস মাইন্ডে একটা জিনিস সবসময় ভাববেন যে বেড়াতে গিয়ে পরিবেশকে নষ্ট করবো না, পরিবেশ থেকে এমন কিছু নিয়ে আসবো যে আমার বাগান, আমার বাড়ি, আমার ড্রয়িং রুম, আমার বেডরুম বা আমার ঘরের চারপাশটাকে সুন্দর করবে।
হ্যাঁ হুম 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 হুম
এরকমই কিছু নতুন জিনিস দেখাবো যেটা কিন্তু আমার ক্রিয়েশন নয়, আমার মিসেস করেছে এই ক্রিয়েশনটা, সেটাও দেখাই আপনাদেরকে আমাদের এই ভিডিওতেই, যাতে আপনারাও আগামী দিনে নদীর ধারে, ঝর্ণার ধারে বেড়াতে গেলে সেখান থেকে এমন কিছু সংগ্রহ করে আনেন যেটা সারা জীবন নিজের কাছে রাখতে পারবেন।
হুম হুম একদম একদম হুম একদম। চলো।
যেমনটা বলেছিলাম যে কোথাও বেড়াতে গেলে খালি হাতে ফিরবেন না, নিজের প্রকৃতিকে নষ্ট না করে নিজের বাগানকে সাজানোর জন্য কিছু নিয়ে আসুন।
হুম প্রকৃতিকে নষ্ট না করে, হুম
তো অনির্বাণকে বলবো ক্যামেরা একটু সামনে আনতে।
বাহ,
দেখুন, ঝর্ণার ধার, নদীর ধার থেকে কুড়িয়ে আনা পাথর, একটাতে স্টোন আর্ট হয়েছে, যদিও এটা আমার ক্রিয়েশন না, এটা আমার মিসেস করেছেন।
স্টোন আর্ট। হুম দেখো পেঁচা, উফ,
প্রত্যেকটা এরকম কনসেপচুয়াল ইয়ে আপনি ঘর সাজাতে পারেন, বাগান সাজাতে পারেন, কোনো ব্যাপার নয়।
ব্যালকনি, মানে একটা টবের মধ্যে একটা রেখে দাও, দেখতে কিন্তু আলাদাই লাগবে।
ব্যালকনি যেখানে ইচ্ছে হবে আপনি সাজাতে পারেন। হ্যাঁ, আর যেহেতু এগুলো সেই রকমভাবে ওয়াশেবল, এই পেন্টগুলো কিন্তু জলে ধুয়ে নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আপনি কোথায় কিভাবে সাজাবেন সেটা আপনার ব্যাপার।
একদম। এইগুলো কিন্তু তোমরা যে কোনো, বিশেষ করে পাহাড়ে ঘুরতে গেলে আমিও নিয়ে আসি, হ্যাঁ, এখন তো দেখি লোকজন তো গাছ ফাছ উপড়ে নিয়ে আসে, সেসব না, এগুলো কিন্তু পাহাড়ে ঝর্ণার তলায় প্রচুর পড়ে থাকে। আমিও কালেক্ট করি, আঁকা থাকে না, প্লেন থাকে, র থাকে।
আঁকা থাকে না কিন্তু
এটা কিন্তু দিদি করেছে। আরেকটা জিনিস দিদি করেছে, একটু দেখাও মনজিৎদা। দেখো বটল আর্ট, খুব কমন কিন্তু খুবই সুন্দর।
এগুলো বটল আর্ট এখন খুব কমন, খুব কমন।
এগুলো দিয়ে
আমরা পাড়া প্রতিবেশীদেরকে বলে রেখেছি রাস্তা নোংরা করবেন না, দয়া করে আমার বাড়ির মধ্যে নোংরা করে যান, আমি দায়িত্ব নিয়ে পরিষ্কার করব।
যত কাঁচের বোতল।
এই দেখুন,
দেখো এটা দেখো, খুবই সুন্দর,
দায়িত্ব নিয়ে পরিষ্কার করব বলে জানিয়েছি।
বাহ, প্রচুর প্রচুর এরকম মানে দিদির কাজকর্ম তোমরা হয়তো ভিডিওতে মাঝে মধ্যেই দেখো। তো দেখো আরও একবার তোমাদের দেখাচ্ছি স্টোন আর্টগুলো, এগুলো কিন্তু তোমরা মনোজিতার থেকে পেতে পারো। অবশ্যই যোগাযোগ করো, ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছে। আর সেই একই নিয়ম, রাত আটটা থেকে দশটা, ঠিক আছে, সে একই নিয়ম, আর নতুন কিছু বলার নেই। আজকে মনোজিতার একটা নতুন রূপ তোমাদের দেখালাম, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি জানি অনেকে চমকে গেছে মনোজিতাকে এইভাবে দেখে।
এভাবে দেখে যেমন আপনারা চমকেছেন, প্যারালালি আমরা যা দেখিয়েছি সেটা যথেষ্ট নয় কিন্তু, মানে যেটুকু দেখানো গেছে, ফটোগ্রাফিটা একটা ভাস্ট বিষয় তো, সেখানে ঘরের মধ্যে বন্দি দশায় ফটোগ্রাফিগুলো আছে।
একদম, হুম,
ও বড় বড় ওয়াল চাইছে, আমার বাড়ি খুবই ছোট, বড় ওয়াল আমি দিতে পারি না বলে সব বাক্সবন্দি করে রাখা, সামান্য কিছু ছবি দেওয়ালে রয়েছে। যতটুকু দেখাতে পারলাম আশা করি আপনাদের ভালো লাগবে। অনির্বাণ ভাইকে অনেক ধন্যবাদ, ও আজকে একটা অন্যরকম ভিডিও করার ভাবনা নিয়ে এসেছে, সেটা আমার জানা ছিল না, আমিও প্রস্তুত ছিলাম না। যতটুকু সহযোগিতা করতে পেরেছি আশা করি এই ভিডিওতে আপনারা আনন্দ পেয়েছেন। কমেন্ট করবেন যাতে আরও আমার দিক থেকে আমি ভালো করতে পারি, অনির্বাণ অনির্বাণের ভিডিওটাকে আরও ভালো করে পরবর্তীকালে প্রেজেন্টেশনটা দিতে পারে।
একদম। আর আমি একটা কথা বলে শেষ করব, কথা দিচ্ছি নেক্সট ইয়ার যখন মনোজিৎদার আবার একটা এক্সিবিশন হবে, যেটা প্রতি বছর হয়ে থাকে, আমি কথা দিচ্ছি আগে জানিয়ে দেবো কমিউনিটি আর ভিডিওর মাধ্যমে আগে তোমাদের জানিয়ে দেবো, যাতে তোমরা গিয়ে শুধু মনোজিৎ দা না, মনোজিৎদার মতো এরকম অনেক দাদা দিদি, হ্যাঁ
হ্যাঁ, এক্স্যাক্টলি আমরা যে এক্সিবিশনটা করি সেই এক্সিবিশনটা সোলো এক্সিবিশন এখনও অবধি আমি করতে পারিনি, আর্থিক সামর্থ্য ওই জায়গায় যায়নি। অনেকেই সোলো এক্সিবিশন করেন।
হ্যাঁ,
আমার সৌভাগ্য এটা যে আমি অনেকের মধ্যে থেকে আমার ছবিগুলোকে এক্সিবিট করতে পারি। সেখানে এমন আপনাদের মতো অনেক ভালোবাসার মানুষ আসেন যারা ওই হল থেকে আমার ছবি কিনে নিয়ে গেছেন। আমি কিন্তু মানে সেইখান থেকে অনুপ্রাণিত হই আরও নতুন নতুন কিছু করার, নতুন ছবি তোলার, নতুন ভাবনা।
আর কত ছোট ছোট ফটোগ্রাফার, আমি সেটাই বলবো।
এবং আমাদের ওই গ্রুপে কিন্তু অনেক জুনিয়র ফটোগ্রাফার আছে যাদের বয়স আট নয় দশ, তারাও খুব অনুপ্রাণিত।
হ্যাঁ হ্যাঁ, আর মনোজিৎ মনোজিতের বাড়িতেও কিন্তু একজন ফটোগ্রাফার তৈরি হচ্ছে, আমি ক্রমশ প্রকাশ্য এখন বলছি না, ডিসক্লোজ করছি না। তো thank you মনোজিৎ দা, এই ভিডিওটা অনেক দিন আমার ইচ্ছা ছিল করার, ফাইনালি আজকে হয়েছে। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকে একদম ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, ডেফিনেটলি আমি জানি তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো, ততক্ষণের জন্য বাই বাই।